হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যে ভিডিওটা আমি পোস্ট করছি এটি হোলির দিন করা। তো বাড়িতে অনেক লোকজন ছিল, সময় পাইনি, তাই পোস্ট করতে পারিনি। দেখো আমি হোলির দিন কী করেছি, চিকেন রান্না করেছি। দেখো তার জন্য মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো আদা, জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা দিয়ে দিলাম, তারপরে নুন দিয়ে দিলাম, তারপরে হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। এবার গরম কড়াইতে তেল গরম করে কেটে রেখেছিলাম আলু, সেগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখো ভাজা প্রায় হয়েই গেছে, আর একটু হলে নামিয়ে নেব। দেখো এবার হয়ে গেছে ভাজা, তো এখন নামিয়ে নিচ্ছি। তো ওই তেলেই গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কুচি করা টমেটো দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ আর টমেটো ভেজে নিচ্ছি। তারপরে এই মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি। এবার মাংসটা ভালো করে কষে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই কষেছিলাম। দেখো এখন কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে। আর একটু কষালেই আলুগুলো দিয়ে দেবো। দেখো আমার মাংসগুলো হাফ কষে গেছে। এবার ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়ে দেবো। দেখো আলুগুলো দিয়ে দিলাম। এবার এই আলু আর মাংস ভালো করে কষে নেব। দেখো মাংস কষা প্রায় হয়েই গেছে, তেলও ছেড়ে দিয়েছে। ওদিকে দিদি আর জামাইবাবু হোলি খেলছে, আর আমি একাই রান্না করতে এসেছি। তো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আজ বেশি ঝোল করব না, তাই অল্পই জল দিলাম। দেখো ঝোলটা ফুটে এসছে।
দেখো হালকা গাঢ় হয়েছে, আর একটু হলে পরেই হয়ে যাবে। দেখো এখন মাংসটা প্রায় হয়ে গেছে। তো এখন গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তোমরা হোলির দিন কে কী দিয়ে খেলে একটু কমেন্টে জানিও, আর আমার রান্নাটা কেমন লাগলো জানিও। আর ভিডিওটাতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।